তো এখন আমরা জাগলিং করার চেষ্টা করব আর দেখব যে আমাদের এই প্লেয়ার আছে, কিছু প্লেয়ার আছে, এই যে দেখো, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর ক্যামেরাম্যান আটটা। তো এই আমরা আটজন জাগলিং করার চেষ্টা করব, দেখব আমাদের এই আটজনের মধ্যে কে সব থেকে বেশি জাগলিং করতে পারে। তো এই যে আমাদের মনোজিৎ সরেন, আমাদের ক্যামেরাম্যান, এখন জাগলিং করবে। তো চলো দেখি এই কতক্ষণ জাগলিং করতে পারছে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি,
কুড়ি।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
ছয়।
আমাদের ক্যামেরাম্যান সব থেকে হায়েস্ট জাগলিং করেছে, তার নিজের রেকর্ডই ভাঙতে পারলো, যেটা হচ্ছে কুড়ি ছিল আগে আর এখন বত্রিশ।